ভালো আমি খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি তো ভাবছিলাম যে মনে হয় যে ব্যারিস্টার সুমনের ফ্যান ফলোয়াররা এসে তাকে শুভেচ্ছা জানানোর জন্য, তাকে অভিনন্দন জানানোর জন্য অথবা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু কি দেখলাম এখানে ছাত্র জনতা এবং সাধারণ জনগণ তারা ক্ষিপ্ত, প্রচুর পরিমাণ ক্ষিপ্ত ব্যারিস্টার সুমনের মানে পিটানোর জন্য খুবই ক্ষিপ্ত। আপনারা দেখতে পেয়েছেন তারা কীভাবে ব্যারিস্টার সুমনকে যখন গাড়ি থেকে নামায় তখন তার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, জুতা নিক্ষেপ করা হয়েছে এবং তাকে ধরার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু ছাত্র জনতা ধরতে পারতেছে না, কারণ পুলিশ প্রশাসন প্রোটোকলে আছে। তো ওরা যদি পাঁচ দশ মিনিটের জন্য পুলিশ প্রশাসন জনগণের কাছে ছেড়ে দেয় তাহলে জনগণও তাদের যে রাগক্ষোভটা আছে ওইটা মিটাইতে পারে। তো এই কাজটা তো পুলিশ প্রশাসন করবে না, এটা কারণ আইনের মধ্যে পড়ে না। তো যাই হোক, এই কাজটা করলে পারে অনেক খুশি হইতাম, জনগণও তাদের যে রাগক্ষোভ আছে মেটাইতো। দেখেন একজন ব্যারিস্টার সুমন সে কত বড় প্রতারক। রিসেন্টলি আমরা বিভিন্ন নিউজে দেখলাম সে নাকি জেলের মধ্যে কারাগারে কোরআন শরীফ পড়া নিয়ে ব্যস্ত আছে, তসবি নিয়ে ব্যস্ত আছে এবং নামাজ নিয়ে ব্যস্ত আছে। তুই যে একটা প্রতারক ব্যারিস্টার সুমন, এটা দেশের মানুষ জানে। তুই যে এমপি হয়েছিস, তুই যে দীর্ঘদিন ধরে এই অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করে মানুষের সামনে যে প্রতারণা করেছিস, এটা কিন্তু স্পষ্ট। লাস্টে তুমি ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করো। আর জামাত নেতাদেরকে হত্যার পিছনে যে ব্যারিস্টার সুমন জড়িত সেটা হয়তো অনেকেই আপনারা জানেন না। প্রিয় দর্শক, দুই হাজার তেরো সালের পর থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হলো। এরপরে জামাত নেতাদেরকে সেখানে ওঠানো হতো, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যা সাক্ষী থেকে শুরু করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সরকারি রাষ্ট্রীয় প্রসিকিউটর হিসেবে এই ব্যারিস্টার সুমনও ছিল। সে বিদেশে গিয়ে জামাত নেতাদেরকে হত্যার জন্য নীল নকশা ছক এঁকেছে। প্রবাসীদেরকে নিয়ে, আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের প্রবাসীদেরকে নিয়ে সেখানে সে বক্তব্য রেখেছে। সেসব বক্তব্য আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে সে বলেছে যে কোনোভাবে হোক জামাতের এইসব নেতাদেরকে হত্যা করতে হবে, নাহলে তারা যদি ক্ষমতায় আসে তাহলে আমাদেরকে মেরে ফেলবে, এন করবে ত্যান করবে সেই করবে। এরকমের অনেক বক্তব্য তার আছে। তিনি প্রকাশ্যে জামাত নেতাদেরকে হত্যার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে। এরপরে তো চাটুকারিতা করছে, দালালি করছে আওয়ামী লীগের। সর্বশেষ এই যে ছাত্র জনতার যে বিপ্লব, যে আন্দোলন, এই আন্দোলনে ব্যারিস্টার সুমন বলছিল কি, এই ছাত্ররা হচ্ছে জামাত শিবির, বিএনপি, বিভিন্ন রকম ট্যাগ দিয়েছিল। এবং সে বলেছিল যে শেখ হাসিনার সাথে আমি সর্বশেষ থাকব, কেউ থাকুক আর না থাকুক আমি থাকব। সে কিন্তু ছিল, তার কথা রেখেছিল, সে বিদেশে পালায়ন করতে পারে নাই। দীর্ঘ দুই মাস কিন্তু সে বিভিন্ন বাসায় বাসায়, তার আপার বাসায় সে পলাতক হিসেবে ছিল, কিন্তু পরে কিন্তু ধরা পড়ে গেছে। তো যাই হোক, তো ব্যারিস্টার সুমন, তুমি তোমার কৃতকর্মের জন্য এখন শাস্তি ভোগ করবা। অনেক অপরাধ করছো, অনেক প্রতারণা করছো মানুষের সঙ্গে।
তোমার তোমাকে যে ডিম নিক্ষেপ করতেছে, তোমার উপর মানুষ ক্ষুব্ধ, এটা তোমার কৃতকর্ম। তুমি এমপি হয়ে দেখলাম যে অনেক রাস্তাঘাটের উন্নয়ন করো, খাল খনন করো, এ পরিষ্কার করো, সে পরিষ্কার করো, হাজার হাজার মানুষ তোমার আশেপাশে, কোথায় তারা? ব্যারিস্টার সুমনের আশেপাশে যেসব দালাল ছিল, বিশেষ করে তার ফুটবল টিম এবং অনেক দালাল ছিল, তাদেরকে যদি জনগণ আপনারা পান, মাঝে মধ্যে দুই একটা গণপিটুনি দিয়েন, ঝাল মিটাই দিয়েন। ব্যারিস্টার সুমন দালালি করার জন্য, তার আশেপাশে থাকার জন্য একটু তাদেরও ঝাল মিটানোর দরকার আছে। তো ব্যারিস্টার সুমন ওই জেলের মধ্যে গিয়ে ওই প্রতারণা করে লাভ নাই, কারণ আপনার প্রতারণার বিষয়টি দেশের সমস্ত জনগণ, আঠারো কোটি মানুষ জানে যে আপনি কত বড় প্রতারক। এখন আপনি নামাজের কথা বলবেন, কোরআন শরীফের কথা বলবেন, তসবিহ তাহলিল করবেন, হুজুর হয়ে যাবেন না। এখন মরণের সময় মরণের সময় তওবা কবুল হয় না, সময় থাকতে তওবা করতে সময় থাকতে তওবা করতে হয়, বুঝতে হবে জিনিসটা। প্রিয় দর্শক, আসলে ব্যারিস্টার সুমনরা অনেক ক্ষতি করেছে দেশের, অনেক গোপনভাবে তারা অনেক খারাপ কাজ করেছে, কিন্তু প্রকাশ্যে নিজেদের কেমনভাবে উপস্থাপনা করেছে যে তারা মানবতার ফেরিওয়ালা, কিন্তু প্রকৃতপক্ষে তারা মানবতার দুশ্মন, সেটা প্রমাণিত হয়েছে। এখন সময় এসেছে তাদেরকে শাস্তি দেওয়ার, তাদের পাওনাটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার, তাদের পাওনাটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে। দর্শক, ব্যারিস্টার সুমনের বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন।